কেন হারছি আমরা কেন লোকে চিচিকার করছে দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি পশ্চিমবাংলাকে পাল্টাতে এসছে আমি দোকান সাজিয়ে দিয়েছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে এক ডজন এমএলএ আজকে নাই কেন এমপি কোথায় গেল জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন জবাব কে দেবে একুশের পর থেকে বিজেপি নামছে উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টি দিয়েছেন তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম অনেকে প্রশ্ন করছেন একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে প্রশ্ন করুন পাবলিক প্রশ্ন করছে দিলীপ ঘোষের এটাই প্রশ্ন আছে যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি আপনারা তো নীতি শেখাচ্ছেন রাজনীতি শেখাচ্ছেন হিন্দুত্ব শেখাচ্ছেন কি দিয়েছেন সমাজকে কেন পার্টি নেমে গেছে আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে কেন হারছি আমরা কেন লোকে ছিচিকার করছে আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না তাই ভরসা ফেরিয়ে আনার জন্য লড়াই করুন নাটক করবেন না রক্ত দিয়েছি আমরা ঘাম দিয়েছি তারপরে মানুষের বিশ্বাস জিতেছি মানুষের আশীর্বাদ জিতেছি দিলীপ ঘোষের তো লড়াই জারি আছে আপনারা ঠিক করুন কে কোন পার্টি থেকে লড়াই করবেন দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি পশ্চিমবাংলাকে পাল্টাতে এসেছে ধন্যবাদ সবাইকে যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর যদি এই টাইপের ভিডিও আরো দেখতে চাও তো চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও কারণ সাবস্ক্রাইবার অনেক কম আছে তোমাদের ছাড়া পসিবল নয় তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও দেখা হচ্ছে পরের ভিডিওতে টাটা